মেদিনীপুর কলেজ স্কোয়ারের ফুটপাতের দখলে মাঠে নামল পুলিশ। মাইক প্রচার করার পরেই সরল দোকান। মেদিনীপুর শহরের কলেজ স্কোয়ারের ফুটপাত দখল হয়ে যাচ্ছিল। বসেছিল বেশ কয়েকটি ছাতু তথা মাশরুমের দোকান। আর সেই মাশরুম ছাতু কিনতে বহু মানুষ ভিড় করছিলেন প্রতিদিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এতে ফুটপাতের উপরে দাঁড়িয়ে থাকত টোটো থেকে বিভিন্ন বাইক ও যানবাহন। এতে কলেজ স্কোয়ার পুনরায় দোকানদারদের দখলে যাচ্ছে এমন আশঙ্কা করে সোমবার সকাল থেকেই মাঠে নামে কোতোয়ালি থানার পুলিশ। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বারবার মাইক প্রচার করে সাবধান করা হয় ক্রেতা ও বিক্রেতাদের। তাদের জানিয়ে দেওয়া হয় দ্রুত ওই এলাকা থেকে নিজেদের দোকান তুলে নেওয়ার কথা। তারপরেই দোকানগুলি এলাকা থেকে সরে যায়, সরিয়ে নেন ব্যবসায়ীরা।
রাস্তা মেদিনীপুর কলেজ স্কোয়ার, এই কলেজ স্কোয়ারের রাস্তার দুধারে কেউ ব্যবসা করবেন না। আপনারা ব্যবসার মালপত্র নিয়ে ডিআই অফিসের গলিতে চলে যান। পরবর্তীকালে মালামালের ক্ষতি হলে প্রশাসনকে দায়ী করবেন না। আপনারা কি শুনতে পাচ্ছেন ব্যবসায়ী মা বোনেরা? আপনারা কি শুনতে পাচ্ছেন না, পাচ্ছেন না? মা বোনদের উদ্দেশ্যে বলছি, যারা ব্যবসা করছে রাস্তার ধারে, তারা দয়া করে ব্যবসার মালপত্র নিয়ে ডিআই অফিসের গলিতে চলে যান। পরবর্তীকালে প্রশাসনকে দায়ী করবেন না। ব্যবসায়ী মা বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে মালপত্র তুলে ডিআই অফিসের গলিতে চলে যান। সুস্থভাবে ব্যবসা করুন, রাস্তাটি ফাঁকা করে দিন। অফিস যাত্রী, স্কুল যাত্রীদের যাতায়াতের জন্য সুবিধা করুন।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।